শুধুমাত্র এই একটি জিনিস গাঁদা গাছে ব্যবহার করে আপনি এই শীতকালের মধ্যেও গাঁদা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভিডিওতে আপনাদেরকে বলবো যে আপনাদের বাড়িতে যদি আপনারা এই শীতকালের মধ্যে গাঁদা ফুলের গাছ লাগিয়েছেন কিন্তু সেই গাছে ভালোভাবে ফুল পাচ্ছেন না, তাহলে কিভাবে যত্ন করলে ও কি জিনিস গাছে ব্যবহার করলে এরকম সুন্দর সুন্দর ও বড় বড় সাইজের গাঁদা ফুল আপনারা আপনাদের গাছে খুব সহজেই পেতে পারবেন। তাহলে ভিডিওটি একটুও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে আমার একটি রিকোয়েস্ট যে এই চ্যানেলটিকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটি আমরা শুরু করে নিই। প্রথমত গাঁদা গাছ হচ্ছে এমন একটি গাছ যেটি কম যত্নে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আমাদেরকে দিয়ে থাকে। আমার এই গাছটি আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে গাছে অলরেডি প্রচুর বড় বড় সাইজের ফুল রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়িও রয়েছে। কিন্তু আপনাদের কাছে যদি এখনও অবধি কোনো রকম কুঁড়ি বা ভালো রকম ফুল পাচ্ছেন না, তাহলে সেই জন্য কিন্তু আপনাদেরকে গাছে কিছু যত্ন অবশ্যই করতে হবে। প্রথমত এই গাছের মাটির যে ড্রেনেজ সিস্টেম সেটা খুব ভালোভাবে তৈরি করতে হয় গাছ লাগানোর আগেই। কিন্তু আপনি যদি ড্রেনেজ সিস্টেম খুব ভালোভাবে তৈরি না হয়ে থাকে তাহলে আমি বলবো যে ডেলি গাছের গোড়ায় জল দেওয়ার প্রয়োজন নেই। কারণ যদি গাছের গোড়ায় জল জমতে থাকে তাহলে কি হয় যে গাছের পাতাগুলো অনেক সময় কুঁকড়ে যায়, আবার গাছ জল বসা হয়ে যায় এবং ভালো বেশি পরিমাণে ফুল গাছ দিতে পারে না। তাই আপনারা যদি গাছের গোড়ায় একদিনের গ্যাপে জল দেন তাহলে সেটা সব থেকে ভালো হবে, তাহলে গাছের গোড়াটাও পচবে না আর আপনার গাছে কিন্তু ভালো রকম ফুল আর কুঁড়ি অবশ্যই আপনি দেখতে পাবেন। দু নম্বর ব্যাপার হলো এই গাছের পাতা কিন্তু খুব তাড়াতাড়ি দেখবেন কুঁকড়ে কুঁকড়ে যায়। বেশিরভাগ গাঁদা গাছের পাতায় কিন্তু কিছুদিন ফুল দেওয়ার পরে কুঁকড়ে যায়। সেটা প্রধানত বিভিন্ন ধরনের মাকড়ের আক্রমণের ফলে হয়ে থাকে। তাই আপনাদেরকে অবশ্যই কিন্তু সপ্তাহে যে কোনো একদিন একটা ভালো মানের কীটনাশক গাছে ভালোভাবে স্প্রে করে দেবেন, তাহলে এই যে পাতা কোঁকড়ানোর সমস্যাটা গাছে থাকবে না। গাঁদা গাছে যদি একবার মাকড়ের আক্রমণ ঘটে আর আপনি যদি সেই আক্রমণটাকে ঠেকাতে না পারেন তাহলে কিন্তু সেই গাছে আর আপনি কোনো মতেই ভালো রকম ফুল তো পাবেনই না, বরং গাছটি শেষ পর্যন্ত কিন্তু মারা যাবে। এছাড়া এই গাছকে কিন্তু আপনি সব সময় রৌদ্রের মধ্যে রাখবেন, কোনো সময় ছায়াযুক্ত স্থানে রাখবেন না। আমার এই গাছটিতে দেখছেন কত বেশি পরিমাণে কুঁড়ি এসেছে আর কত বেশি ফুল এসেছে। এটা কিন্তু সম্পূর্ণ রোদে থাকে, সারা দিন গাছটি রোদে থাকে এবং একটু বড় জায়গায় আছে বলেই কিন্তু এটাতে বেশি পরিমাণে ফুল আর কুঁড়ি এসেছে। আপনাদের গাছ যদি বড় জায়গায় থাকে সেই অনুপাতে কিন্তু আপনাদের কাছে ফুলের সংখ্যাও অবশ্যই বাড়বে। এবার আপনাদেরকে বলবো যে গাছে কী ধরনের সার বা কী জিনিস ব্যবহার করলে এরকম সুন্দর সুন্দর ফুল গাছে পাবেন এবং গাছের যে স্বাস্থ্য সেটাকেও আপনি ভালো রাখতে পারবেন। গাঁদা গাছ সম্পর্কিত এর আগের ভিডিওগুলোতে আপনি কী ধরনের জৈব সার ব্যবহার করে গাঁদা গাছে বেশি পরিমাণে ফুল পেতে পারেন সেইটা বলেছিলাম, কিন্তু আজকে আপনাদেরকে একটা রাসায়নিক সার ব্যবহারের কথা বলবো। কিন্তু এই সারটি আপনার গাছে কোনো ক্ষতি করবে না, বরং আপনার গাছের গ্রোথ ভালো করতেও প্রচুর ফুল আনতে খুব সাহায্য করবে। এই যে সারটা আপনারা দেখছেন এটার নাম হচ্ছে এনপিকে, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এছাড়াও এনপিকের আপনারা যে কোনো ভ্যারিয়েন্ট ব্যবহার করতে পারেন, যেটা কিন্তু সমরেশীয় হতে হবে। এনপিকে খুব একটা ভালো সার, যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সব কিছু থাকে।
যেটা গাছের গ্রোথ ভালো করতে, গাছে ফুল আনতে, গাছের গোড়াটাকে আরও বেশি মজবুত করতে সাহায্য করে থাকে। এটি আপনারা যে কোনো রাসায়নিক সারের দোকানে কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। যেহেতু এটি রাসায়নিক সার, তাই এটার খুব কম পরিমাণ আপনারা ব্যবহার করবেন। মোটামুটি আট থেকে দশটা দানা আমরা দশ ইঞ্চি টবের জন্য ব্যবহার করব। এই সারটি ব্যবহার করার জন্য মোটামুটি আট থেকে দশ দানা এরকমভাবে আমরা পুরো গাছের মাটিটাতে ছড়িয়ে ছিটিয়ে দেবো, কোনো একটা নির্দিষ্ট জায়গাতে দেবো না। আর এই সারটি আপনারা মোটামুটি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর নিজেদের গাঁদা গাছে ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, এই শীতে যদি আপনারা গাছে কি সার ব্যবহার করবেন এবং কিভাবে বেশি পরিমাণে ফুল নিজেদের গাঁদা গাছে ফোটাতে পারবেন সেই নিয়ে কনফিউশনে থাকেন, তাহলে নির্দ্বিধায় এই সারটি ব্যবহার করবেন এবং যে যত্নগুলো বললাম সেগুলো তো অতি অবশ্যই আপনাদেরকে পালন করতেই হবে। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এই চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন ভিডিও দেখছেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।